বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের প্রিয় টিভি টক বাংলা চ্যানেলে আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের শুভ বিবাহর একটা একেবারে নতুন এবং দারুণ পর্বের গল্প শোনাবো। এই পর্বটা দেখে মনে হচ্ছে ধারাবাহিকে এক নতুন মোড় আসতে চলেছে। চলো দেরি না করে শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আজকের পর্বে জ্যোৎস্নার ছেলে পিকলু অবশেষে বাড়ি ফিরে আসে। প্রথমে আমরা দেখি তরিতা, সুধা এবং জ্যোৎস্না মিলে দুষ্টু ইমনকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি মজার প্ল্যান করে। তারা রাতের অন্ধকারে ইমনের ঘরে একটি পুতুল রাখে এবং মোবাইলে শিশুর হাসির শব্দ বাজাতে থাকে। এরপর তারা ঘরের আলো নিভিয়ে পুতুলটাকে জ্বালিয়ে দেয়। ইমন তো ভয়ে একেবারে কাবু হয়ে যায় এবং সার্থককে ডাকতে শুরু করে। সকালে ইমন যখন সবাইকে এই ঘটনার কথা জানায় তখন কেউ তাকে বিশ্বাস করে না, উল্টে সবাই ভাবে তার মাথা খারাপ হয়ে গেছে। অন্যদিকে তেজের পরিবার জ্যোৎস্নার পুতুলের জন্মদিন পালন করার জন্য ঘর সাজায়, কিন্তু মেজকা এসে সেই পুতুলকে নিয়ে মজা করে এবং এই জন্য তেজ তাকে বকাবকি করে। এরপর আসে সব থেকে বড় চমক। সুধা যখন গজাননের কাছে প্রার্থনা করছিল যাতে পিকলু ফিরে আসে, ঠিক তখনই ইমন অনাথাশ্রম থেকে একটি বাচ্চাকে বাড়ি নিয়ে আসে এবং তার নাম রাখে পোলো। কিন্তু এই নাটক বেশিক্ষণ চলেনি। যখন সবাই কেক কাটতে যাচ্ছিল তখন আসল পিকলু ফিরে আসে এবং জ্যোৎস্নার আঁচল ধরে টানে। পুরো পরিবার অবাক হয়ে যায়। ইমন এরপর সবার সামনে একটা নতুন নাটক শুরু করে। সে বলে পোলো তার ছেলে। সুধা যখন পোলোর বয়স নিয়ে প্রশ্ন করে তখন ইমন জানায় যে পোলো লিভ ইন সম্পর্কের ফল। এরপর সার্থক আরও জানায় যে পোলো তাদের বংশের উত্তরসূরি, যা শুনে সবাই তো হতবাক হয়ে যায়। তাহলে কি এবার ইমনের নতুন ষড়যন্ত্র সফল হবে? আসল পিকলু ফিরে আসার পর গল্পের মোড় কোন দিকে ঘুরবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই চোখ রাখুন শুভ বিবাহর আগামী পর্বে। আজকের ভিডিওতে এটুকুই। কেমন লাগলো এই বিশ্লেষণ কমেন্টে জানাতে ভুলো না, আর অবশ্যই টিভি টক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও এমন সব দারুণ আপডেট পেতে।